বর্তমানে যোগাযোগে যানবাহন হলেও পূর্বে একমাত্র ভরসা ছিল নদীপথ। কুমিল্লার মুরাদনগরের শতবর্ষী রামচন্দ্রপুর লঞ্চঘাট ছিল মানুষের ভরসাস্থল। মাছে ভরপুর নদী, সেই তিতাস আজ পলি জমে দুই পাড়ে বাজার আর বস্তিতে হারিয়ে খুঁজছে নিজেকে। সময়ের পরিক্রমায় মানুষজন সড়ক পথে ঢাকা যাতায়াতের কারণে বন্ধ হয়ে গেছে ঢাকার সাথে চলাচল। এই লঞ্চঘাটে সারাদিন বড় ছোট লঞ্চ ও নৌকা ভিড়ত। যাত্রীর সমাগমে মুখর থাকত চারপাশ। ঢাকা, নারায়ণগঞ্জ ও নরসিংদী থেকে যাত্রীর সাথে আসত বিভিন্ন পণ্য। ৭ বছর আগেও এখান থেকে ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন রুটে ১২টি লঞ্চ ছেড়ে যেত। ঘাটের দুটি মাত্র লঞ্চ ও কয়েকটি নৌকা থেকে ইজারার টাকা তোলেন ৭০ বছর বয়সী পাশের উপজেলা বাঞ্ছারামপুরের বাসিন্দা মোর্শেদ মিয়া। তিনি এ ঘাটে কাটিয়েছেন জীবনের উত্থান পতন। তিতাস নদীর পাড়ে বসে জোয়ার ভাটায় নিজেকে বিলিয়েছেন ৪২ বছর।
মালিকের নাম সাহেব।
৪ আনার ইজারা হয়েছে ১০ টাকা। এখন সেই আগের মতো যাত্রীও নেই। পূর্বে আধ ঘন্টা অন্তর লঞ্চ ছাড়লেও এখন প্রতিদিন দুপুর ১২টায় একটি মাত্র লঞ্চ রামচন্দ্রপুর ছেড়ে যায়। আর নারায়ণগঞ্জ থেকে আরেকটা লঞ্চ ৮টায় ছেড়ে দুপুর ২টায় এসে পৌঁছে। রামচন্দ্রপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত প্রতিটি চেয়ার সিটের ভাড়া ২০০ টাকা, ডেকে ১৫০। নারায়ণগঞ্জ যেতে সময় লাগে ৫ থেকে ৬ ঘন্টা। ঘাটের ইজারাদার মোর্শেদ মিয়া বলেন, সরকারিভাবে দায়িত্বে মাস্টার আছে, সারেং আছে, চৌহানি আছে, স্টাফ আছে, খালাসি আছে। এখন চলে দুইটি লঞ্চ, একটি সাথী, অপরটি মিশু। মালিকের বাড়ি রামকৃষ্ণপুর।
সরকার দায়িত্ব স্যার মাস্টার আছে, লঞ্চের দায়িত্বে।
লঞ্চের দায়িত্বে
লঞ্চের দায়িত্বে মাস্টার আছে, সারেং আছে, ইয়া চুহানি আছে, তারা সবই আছে, স্টাফ আছে, খালাসি আছে, মিস্ত্রি আছে, সবই আছে। এখন দুইটা লঞ্চ চলে, এটার নাম সাথী আর এটার নাম হলো মিশু।